Tour Adda জয় হোক, জয় হোক, জয় হোক। কি বাঙালি, অনেক তো থাকা খাওয়ার ফাঁদে পড়ে digha এলে, তোমাকে খাওয়া দাওয়ার লোভ দেখানো হলো, দুরকম মাছ, চিলি চিকেন, ফ্রাইড রাইস ইত্যাদি ইত্যাদি লোভ দেখিয়ে, শুধুমাত্র থাকা খাওয়ার লোভ দেখিয়ে তোমাকে একটা নন ভিউ অন্ধকার রুম দিয়ে দিল, আর তুমি সন্তুষ্ট হয়ে থেকে গেলে। তোমার সাথে যে বয়স্ক মানুষটা এলো, তোমার মা বাবা, সেই হোটেল থেকে সমুদ্র পর্যন্ত হেঁটে যাওয়া আসা, তাদের অনেক কষ্ট হলো, সেটাও কিন্তু তুমি মেনে নিলে। ভুলে গেলে হবে না, তুমি কিন্তু digha আসো শুধুমাত্র সমুদ্র দেখতে, সেই উদ্দেশ্যটাই কিন্তু তুমি ভুলে যাও। তোমাকে বিভিন্ন রকম খাওয়া দাওয়া দেখানো হয়, তুমি ভুলে যাও, ভুলে গিয়ে অন্ধকার রুমে ঢুকে যাও, যে রুম থেকে কোনো ভিউ নেই, কিছু না, ছাতার মাথা, পুরো টাকাটাই তোমার জলাঞ্জলি হয়। বন্ধু, সেসব দিকে না গিয়ে আমি যে রুমটা দেখাচ্ছি সেখানে আসো, সেখান থেকে তুমি থাকা খাওয়া তো পাবাই, জীবনে বাঁচার জন্য খাওয়া দাওয়া তো দরকার, সেই সঙ্গে তুমি যে digha এসেছো সেই ভিউটাও কিন্তু দরকার। আমি এখন যে রুমে রয়েছি সেই রুম থেকে একবার ভিউটা দেখো, জাস্ট চোখ খুললেই দেখো, চোখ খুললেই সমুদ্র, বিস্তীর্ণ একটা সমুদ্রের ভিউ কিন্তু সব সময় তোমার জন্য ওয়েট করছে। মাত্র 700 টাকা মাথাপিছু থাকা এবং খাওয়া। এই অফারটা শুধুমাত্র এনেছে homestay unique beach guest house, যেটা old digha থেকে মোহনা যাওয়ার রাস্তায় এই হোমস্টেটি অবস্থিত। তাই বেশি দেরি না করে সরাসরি যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে বুকিং করিয়ে চলে আসো। সমুদ্রকে এনজয় করো, সমুদ্রকে সঙ্গে নিয়ে বাঁচো, সমুদ্রকে একদম নিংড়ে নাও। আপনারা old digha থেকে যখন মোহনার দিকে যাবেন, এই যে মেন রোডটা দেখতে পাচ্ছেন, এই সোজা রাস্তা চলে গেছে মোহনা, আর এইদিকে old digha. old digha থেকে মোহনা যাওয়ার রাস্তাতেই কিন্তু এই হোমস্টে ইউনিক বিচ রিসর্ট কিন্তু পড়বে। এই হলো মুখ্য প্রবেশপথ, এদিক দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। সামনে একটি শিবলিঙ্গ রয়েছে, এটাও কিন্তু মেন ল্যান্ডমার্ক। দাদা, এখানে স্নান করতে এসছেন নাকি? আচ্ছা, নিউ দীঘাতে স্নান করলেন না কেন?
আমরা বরাবরই old digha পছন্দ করি।
old digha পছন্দ করেন। আর এত বড় সমুদ্র সৈকত, এত বড় বিচ আমরা কি নিউ দীঘাতে পাই?
ফরেনার না,
আচ্ছা, এরকম এক জায়গায় যদি হোটেল হয় কেমন লাগবে আপনার?
অবশ্যই খুব ভালো লাগে।
আচ্ছা, যদি মনে করেন পরবর্তীতে থাকবেন, এখানে ইউনিক বিচ রিসর্ট আছে, হ্যাঁ ওইটা, যেখানে সমুদ্রের ভিউ সবসময় পাবেন, রুমের জানলা খুললে সবসময় সমুদ্রে এনজয় করতে পারবেন আর কি।
ওইটা ঠিক আছে।
কোথা থেকে এসছেন দাদা?
কলকাতা।
আচ্ছা, চেতলা, ধন্যবাদ।